কুমিল্লার চান্দিনায় শারীরিক প্রতিবন্ধী গুলশান আরার সাথে অবৈধ সম্পর্কের জের ধরে গুলশানকে শ্বাসরোধ করে হত্যার দায়ে মোহাম্মদ মকবুল হোসেন নামের এক রং মিস্ত্রিকে মৃত্যুদণ্ড এবং 25,000 টাকা অর্থদণ্ড প্রদান করেছেন কুমিল্লার আদালত। মঙ্গলবার বিকেলে অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের বিচারক আফরোজা শিউলি এ রায় দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মোহাম্মদ মকবুল হোসেন কুমিল্লা চান্দিনা উপজেলার রানীচড়া নয়াকান্দি গ্রামের মৃত মনু মিয়ার ছেলে।
আসামি মকবুল দীর্ঘদিন ধরে গুলশানারার সাথে তার একটা দৈহিক সম্পর্ক, প্রেমের সম্পর্ক গড়ে তোলে। পরবর্তীতে গর্ভবতী হয়ে যাওয়ায় গুলশানারা সে তাকে বিয়ে করতে অস্বীকার করে। এক পর্যায়ে সে গুলশানারাকে একটি ধান খেতে নিয়ে সে গলায় ওড়না পেঁচিয়ে নির্মমভাবে হত্যা করে। পরবর্তীতে আসামি আটক হওয়ার পর আসামি আত্মস্বীকৃত খুনি, সে 164 দিয়ে নিজের হত্যার কথা স্বীকার করে। আমাদের বিজ্ঞ জেলা জজ অতিরিক্ত 1 উনি আজকে রায় প্রদান করেন। রায়ে উনি আসামিকে দণ্ডবিধির 302 ধারায় দোষী সাব্যস্ত করে তাকে মৃত্যুদণ্ড প্রদান করেন এবং 25,000 টাকা অর্থদণ্ড প্রদান করেন। আমরা রাষ্ট্রপক্ষ এই মামলায় সন্তুষ্ট প্রকাশ করছি। আশা করি অদূর ভবিষ্যতে কেউ আর এমন ভিক্টিমাইজ হবে না। রাষ্ট্র এটুকু এনশিওর করতে পেরে রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে আমি মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।